হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্য নিয়ে আসছি সবার crush Yamaha R15 version 4 black colour official, 2024-এর registration, 24-এ কেনা, ফুল ফ্রেশ বাইক, মাত্র 2000 কিলোমিটার চলা, ঢাকা রেজিস্ট্রেশন। আর রেজিস্ট্রেশনটা কিন্তু 10 বছরের আপনারা পেয়ে যাবেন। তো পরবর্তীতে রেজিস্ট্রেশনের আর কোনো ঝামেলা আপনাদের থাকবে না। যারা নেবেন 10 বছর নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকের ফুল ডিটেলসটা কিন্তু আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R15 version 4 black colour full fresh একটা বাইক, মাত্র 2000 কিলোমিটার কিন্তু বাইকটা চলা পড়ছে, অনলি 2000 কিলোমিটার, ফুল ফ্রেশ একটা বাইক। তো আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, দেখুন ভিউয়ার্স ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। দেখুন ফুল ফ্রেশ একটা বাইক। এই যে দেখুন R1 version 4 লোগোটি দেওয়া আছে। আর এই যে দেখুন মাঠগাটটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থায়। আর এই যে দেখুন চাকাটা কিন্তু একদম নতুনের মতো এখানে আমরা দেখতে পারতেছি, জাস্ট এক লুক লাইক নিউ, একদম নতুন। যদি আমরা বাম পাশ থেকে লক্ষ্য করি, দেখুন বডি কিটগুলো ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু বডি কিটগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। এই যে দেখুন সিট কাউলটাও কিন্তু একদম নতুনের মতোই আছে। আর এই যে দেখুন পেছনের চাকাটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এখানে আপনারা পেয়ে যাবেন। আর বাইকটা কিন্তু ঢাকা মেট্রো 10 বছরের পেপারস। এই যে দেখুন ডান পাশ থেকে যদি দেখি ফুল ফ্রেশ অবস্থায় চাকাটা দেখতে পারতেছি। আর সাইলেন্সারটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এখানে পেয়ে যাচ্ছেন। প্লাস আপনারা বডি কন্ডিশনটা ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন ফুল ফ্রেশ, যেহেতু নিউ কন্ডিশন একটা বাইক, এই বাইকে কিন্তু দাগ যখন সেভাবে থাকবে না, সেটাই স্বাভাবিক বিষয়, কারণ বাইকটা চলা পড়ছে মাত্র 2000 কিলোমিটার। আর আপনারা কিন্তু একটা আন্ডার ভ্যালি এখানে লাগানো দেখতেছেন, আফটার মার্কেট দামি একটা আন্ডার ভ্যালি কিন্তু এখানে লাগানো আছে, দেখুন ফুল ফ্রেশ অবস্থায়। এই যে দেখুন এবিএস লেখাটা কিন্তু এখানে মেনশন করা আছে। তো আমরা যদি উপর থেকে লক্ষ্য করি ভিউয়ার্স, আপনারা দেখুন ফুল ফ্রেশ একটা বাইক, একদম শোরুম কন্ডিশন। এই যে দেখুন 2174 কিলোমিটার কিন্তু বাইকটা চলা পড়ছে মাত্র, ফুল ফ্রেশ একটা বাইক এখানে আমরা দেখতে পারতেছি, মাত্র 2174 কিলোমিটার চলা।
তো ভিউয়ার্স, যারা R15 version 4 এই বাইকটা খুঁজতেছেন ব্ল্যাক কালার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 10 বছরের রেজিস্ট্রেশন সহকারে মূল মালিক, ফার্স্ট মালিক, আপনারা নিজের নামে কিন্তু করে নিতে পারবেন যে কোনো সময়। তো এক্সট্রা করে আপনাদের রেজিস্ট্রেশনের আর কোনো ঝামেলাও থাকবে না, একবার নাম চেঞ্জ করে নেবেন, 10 বছর কিন্তু আপনারা চালাতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী Sabiha Motors থেকে এই ব্ল্যাক কালার ইন্ডিয়ান ভার্সন 4 2024-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, এই বাইকটা
4,85,000 টাকা। মাত্র 4,85,000 টাকা হলে আপনারা এই নতুন কন্ডিশনের Yamaha R15 version 4 আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারতেছেন।
ভিউয়ার্স, যারা Yamaha R15 version 4 এই বাইকটা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আমাদের স্টকে কিন্তু আরো বাইক আছে, Yamaha R15 version 3 এই বাইকটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালার, সামনে ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা ভার্সন 3, ভার্সন 4 এইগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটি পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।